আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো কুমড়া গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। বর্তমানে শীতকাল এসে গেছে, এখন প্রায় কৃষকেই কুমার গাছ চাষ করবে। আর এই কুমার গাছ চাষ করতে গিয়ে এই হলুদ পাতা রোগটিতে অনেক কৃষকই পড়ে থাকে এবং আপনি যদি এর সঠিক সমাধান না জানতে পারেন তাহলে আপনার কুমার ক্ষেতে বড় ধরনের ক্ষতি হতে পারে। এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওতে আপনারা যে যে পদ্ধতি অবলম্বন করলে এই রোগগুলো ধরা যায়, এই সবগুলো পদ্ধতি এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির দেখেন পাতা কিভাবে হলুদ হয়ে গেছে। এই হলুদ পাতা হয়ে যাওয়ার কারণ হলো একটি গোড়ায় যদি ভিজা থাকে বা পানি জমে থাকে তখনও কুমড়া গাছ হলুদ হয়ে যায় এবং আপনার যদি কুমড়ো গাছে পানি খুব কম হয় তখনও পাতা হলুদ হয়ে যায়। যদি কুমড়ো গাছের পাতা গোড়ায় পানি বেশি থাকে এবং হলুদ হয়ে যায় তখন দেখা যাবে গাছ উঠালে শিকড় পচে যাবে বা শিকড়ের ছত্রাক আক্রমণ করেছে এরকম দেখা যাবে। এছাড়া যদি পানি কম হয় তখন গাছ দুলে পড়বে, পাতা নিচের দিক নুয়ে যাবে এবং পাতা হলুদ হয়ে যাবে। আর যদি যখন দেখবেন আপনার গাছের পাতা উপরের দিক খাড়া রয়েছে কিন্তু কিনার থেকে হলুদ হয়ে যাচ্ছে এবং কিছু পাতা শুকিয়ে গেছে, শুকিয়ে কুকড়িয়ে উপরে যদি উঠে যায় তাহলে বুঝতে হবে আপনার কুমার ক্ষেতে পটাশের অভাব রয়েছে। এবং সর্বশেষ যে যেটা হলো, এটি হলো সবচেয়ে খারাপ কুমড় গাছের জন্য রোগ। এই রোগটি যদি হয়ে থাকে তাহলে আপনি কোনো দিক চিন্তা না করে, কোনো ঔষধের দিক চিন্তা না করে দ্রুত কুমার গাছটিকে উঠিয়ে ফেলতে হবে। তাহলে আপনার কুমার গাছের ক্ষেতটি রক্ষা করতে পারবেন, তা না হলে আপনি কোনোদিনও কুমার গাছ রক্ষা করতে পারবেন না। এটি হলো মুজাহিদ ভাইরাস। মুজাহিদ ভাইরাসে যদি কোনো গাছ আক্রান্ত করে থাকে সেই গাছটির পাতা প্রাথমিক অবস্থায় হলুদ হয়ে যায়। মনে রাখবেন, যদি মুজাহিদ ভাইরাসে আক্রমণ করে তাহলে নিচের পাতাগুলো সবসময় সঠিক থাকবে, সবুজ থাকবে এবং উপরের পাতাগুলো হলুদ হয়ে যাবে। এই হলুদ পাতাগুলো অনেক সময় কুকড়িয়ে যায়, কিন্তু কোনো প্রকার কানা থেকে শুরু হবে না, মাঝখান দিকে শুরু হবে। এবং এটি যদি সাদা মাছি বা কোনো পোকার মাধ্যমে যদি এই গাছের মাথায় বসে থাকে এবং এর রস খেয়ে যদি অন্য একটি গাছে যায়, গিয়ে আবার যদি রস খেতে চায়, তখন এর মাধ্যমে একটি গাছ থেকে অন্য একটি গাছে ছড়ায়। কিন্তু ভালো কোনো উপকার পাওয়া যায়নি কোনো প্রকার ঔষধ ব্যবহার করে। তাই আপনারা আপনার ক্ষেতে যদি এই রোগটি দেখা দেন তাহলে দ্রুত গাছটি উঠিয়ে ফেলবেন, তাহলে আপনার ক্ষেতটিকে বাঁচাতে পারবেন। এবং ছাতা মাছির মাধ্যমেও অনেক সময় পাতা হলুদ হয়ে যায়, এটা আপনি দেখবেন পাতার নিচে কোনো প্রকার মাছি বা কোনো পোকামাকড় আছে কি না, তাহলেই আপনার ক্ষেতটি ভালো থাকবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা একটু উপকারিত মনে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট দিতে ভুলবেন না।